Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি Hs এর থার্ড সেমিস্টারের ABTA থেকে ইভিএস নিয়ে আলোচনা করব। তোমাদের ইভিএস এ একটা সেট রয়েছে পেজ নম্বর ফর্টি এইটে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাছাড়া তোমরা জানো যে আমার চ্যানেলে history, pol science, Bangla, psychology, S D R M ইত্যাদি বিষয়েও আলোচনা করা হচ্ছে। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। ফার্স্ট কোশ্চেন দেখো, ইকোলজি শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন আর্নেস্ট হেকেল। বাস্তুবিদ্যায় গিল্ড কথার অর্থ কি? একই বাস্তুতন্ত্রের অন্তর্গত সমস্ত প্রজাতি। নাইট্রোজেন চক্রের সঠিক ক্রমটি দেখো, এখানে এম লেখা যায়, এটা ক্রম হবে বা রিঅ্যারেঞ্জ। সি নাইট্রোজেন স্থিতিকরণ, অ্যামোনিফিকেশন, নাইট্রিফিকেশন, তারপর হচ্ছে লাস্টে ডি নাইট্রিফিকেশন। নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোন জোটটি সঠিক? এখানে হচ্ছে যে প্রাথমিক ও গৌণ খাদকদের মধ্যে প্রাথমিক খাদকের গ্রহণ দক্ষতা তুলনামূলক বেশি। বাদ বাকি দেখো এখানে অপশন যেগুলো রয়েছে, তৃণভোজী ও কর্করভুকদের আত্মীকরণ দক্ষতা তুলনামূলকভাবে বেশি, না বেশি নয়, কম হবে। মাংসাশীদের আত্মীকরণ দক্ষতা তুলনামূলকভাবে বেশি, এটাও তা নয়। এরপর নেক্সট কোশ্চেন দেখো, নেপান্থেস পতঙ্গভুক কলসপত্রী উদ্ভিদ হলো, এখানে উৎপাদক খাদক, উৎপাদক প্লাস খাদক দিয়েছি, এখানে সঠিক উত্তর হবে উৎপাদক। কারণ দেখো খাদক যেহেতু অন্যান্য পোকামাকড় খেয়ে নেয়, আবার অন্যান্য যে পোকামাকড় রয়েছে সেই পোকামাকড়দের খাওয়ার যে রাসায়নিক তরল রয়েছে তার মধ্যে কিন্তু থাকে, অর্থাৎ এই যে কলসপত্রী পুরো কলসি মতো থাকছে, সেই যেমন ধরো একটা কলসি হয়ে থাকে, ঠিক আছে, তো এরকম যদি আকৃতি হয়ে থাকে, এর মধ্যে ধরো কিছু তরল রস থাকে যেগুলো পতঙ্গরা খায়, খেতে আসে, ঠিক তখনই আর এই কলসপত্রী উদ্ভিদ সেটাকে গ্রহণ করে নেয়। তাহলে উৎপাদক প্লাস খাদক দুটোই রয়েছে। ফসল উৎপন্ন হয় এমন বাস্তুতন্ত্রের বৈশিষ্ট্য কোনটি? উত্তর হবে বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রম। পরটা দেখো, ভূদৃশ্য দেখা যায়, শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। এটা দেখো এখানে হবে নদী ভূদৃশ্যে বদ্বীপ, মরুভূমির ভূদৃশ্যে হামদা বা হামাদা, নদী নদী ভূদৃশ্যে খাঁড়ি। এখানে দেখো চার নম্বরটা এখানে দেওয়া নেই, কিন্তু এখানে খাঁড়ি উপকূলীয় হবে, এখানে দেওয়া নেই, যাই হোক সঠিক উত্তর সিটাকেই মনে করা হবে। এরপর নেক্সট কোশ্চেন দেখো কি রয়েছে, টিএসও, এটা কান দিয়েছি, এখানে কান হবে না কার হবে। জলাভূমি ভারতের কোন অঞ্চলে অবস্থিত? অ্যান্সার হবে লাদাখ। নিচের কোনটির সঙ্গে রামসার কনভেনশন সংশ্লিষ্ট? উত্তর হবে জলাভূমি সুরক্ষা। পরে কোশ্চেন দেখো, স্টেপিস বায়োমের উদ্ভিদরাজি বাস্তবে বৃক্ষশূন্য, এটা সত্য, কারণ তারা মহাদেশের অভ্যন্তরে অবস্থান করে, এটা এটাও সত্য, কিন্তু আর এ ও আর দুটোই সত্য, সত্য হলো কিন্তু আর এ সঠিক ব্যাখ্যা নয়। এরপর দেখো নেক্সট কোশ্চেন কি রয়েছে, বাস্তুতন্ত্রে একটি পপুলেশন অন্য পপুলেশনের শিকারে পরিণত হয়, ঠিক, কারণ বাস্তুতন্ত্রে দুটি ভিন্ন পপুলেশন বেঁচে থাকার রসদ পারস্পরিক বিনিময় করে প্রত্যেকের বেঁচে থাকার সম্ভাবনা বৃদ্ধি করে, এটাও ঠিক। এ ও আর উভয় সত্য এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। নেক্সট কোশ্চেন দেখ কি রয়েছে, পিরামিডের প্রকৃতি কি রকম? উত্তর হবে শঙ্কুর আকৃতির। ড্যাশকে প্রাণীর মানে সরি কেঁচো প্রাণীকে চাষির বন্ধু বলা হয়। এরপর দেখো চোদ্দ নম্বর দিয়েছে ইথিওপিয়ান অঞ্চলে এশিয়া মহাদেশ অন্তর্ভুক্ত হয়েছে, এটা ভুল, কারণ ইথিওপিয়ান অঞ্চল হচ্ছে আফ্রিকা মহাদেশের, আর ইথিওপিয়া অঞ্চলের ওরাং ওটাং বাস করে না, ওরাং ওটাং বাস করে সাউথ ইস্ট এশিয়ায়। তাহলে এ ও বি উভয়ই বিবৃতি মিথ্যা। এরপর দেখো দশ শতাংশ সূত্র কি আবিষ্কার করেন? বিজ্ঞানী লিন্ডেম্যান। এরপর দেখো এটা অ্যান্সারটা পারিনি, এটা তোমাদের পরে কমেন্ট করে জানাবো। পরে কোশ্চেন দেখো, পৃথিবীতে বায়োস্ফিয়ার সংখ্যা কটি? পৃথিবীতে বায়োস্ফিয়ার বা জীবমণ্ডল সংখ্যা একটি। গৌণ ও প্রগৌণ খাদকরা হলো মাংসাশী। দু হাজার পঁচিশে ভারতের জনসংখ্যা হবে একশো চল্লিশ কোটি। যে অপশন এখানে রয়েছে। গরুর বিজ্ঞানসম্মত নাম বস ইন্ডাস ইন্ডিসাস। ভারতের জাতীয় বন্যপ্রাণী সংরক্ষণ চালু হয় উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। ভারতের ব্যাঘ্র প্রকল্প চালু হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। কাজিরাঙ্গা জাতীয় উদ্যানটি অসমে অবস্থিত। আবার এখানে এটা চলে এসছে। ইভিএস এ খুব একটা ভালো করে দেওয়া নেই তোমাদের, পেপার সেটাও দিয়েছি একটা, আর তার সঙ্গে অজস্র ভুল রয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, ডাব্লিউ ডাব্লিউ এফ এর পুরো কথাটি হলো World Wide Fund for Fund for Nature. ভারতীয় জীববৈচিত্র্যের হটস্পট বলা হয় পশ্চিম ঘাট বন অঞ্চলকে। শিমুলের বিজ্ঞানসম্মত নাম বম্বক্স সিবিয়া। হাতি সংখ্যা হ্রাসের কারণ জঙ্গলের রেল লাইনের প্রসার, বন সংকোচন, চোরা শিকার। এখানে সবকটি ঠিক হবে। নেক্সট কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের সুন্দরবন হলো একটি বিখ্যাত ম্যানগ্রোভ অরণ্য। নেক্সট কোশ্চেন দেখো, স্টকহোম সম্মেলন কোন খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। এরপর দেখো ম্যাচিং দিচ্ছে এখানে, ম্যাচিং এখানে কোনো অপশন নেই। সিংহ প্রকল্প হচ্ছে যে গির জাতীয় উদ্যানে, আর ব্যাঘ্র প্রকল্প হবে এটা বন্দিপুরে। হস্তি আর হস্তি প্রকল্প হবে এখানে ময়ূর ঝর্ণা পশ্চিমবঙ্গে। এখানে দেখো গন্ডার প্রকল্প রয়েছে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, এখানে কোনো অপশন নেই। এবার একত্রিশ নম্বর দেখো, এখানে এটাও অপশন ভুল দিয়েছে। বসুন্ধরা সম্মেলন হয়েছে উনিশশো বিরানব্বই, কিন্তু এখানে উনিশশো বিরানব্বই কোনো উল্লেখ নেই, নাইনটিন সেভেন্টি টু দুটো পড়ে গেছে। যাই হোক, জাতীয় সংরক্ষণ আইন উনিশশো বাহাত্তর, জীব বৈচিত্র্য আইন দু হাজার দুই আর বন সংরক্ষণ আইন উনিশশো আশি। এখানে অপশনটাও ভুল দিয়েছে, ঠিক আছে।
অ্যাকচুয়ালি অপশন হওয়া উচিত ছিল এটা সি এরটা, এটা কোনো অপশন হবে না। অ্যাকচুয়ালি অপশন সিটা তাও ঠিক আছে, সিটাকে মানা যাচ্ছে, কিন্তু ওখানে অপশন দেখে পড়লে হবে না। এরপর দেখে নেক্সট কোশ্চেন কি দিয়েছে, যে সকল বন্যপ্রাণীকে সংরক্ষণ করা প্রয়োজন, এটা সত্য, কারণ অনেক বন অনেক প্রজাতির বন্যপ্রাণীর বিভিন্ন কারণে সংখ্যা হ্রাস হচ্ছে। এ ও আর উভয় সত্য এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। এরপর দেখো নেক্সট কোশ্চেন, জিন ব্যাংকে বিভিন্ন জেনেটিক বস্তু সংরক্ষণ করা হয়, ঠিক। জিন ব্যাংকে সংরক্ষিত জিন বস্তু গবেষণার কাজে ব্যবহার করা হয়, ঠিক। তাহলে এ ও আর উভয় সত্য, আর হলো এর সঠিক ব্যাখ্যা। নেক্সট কোশ্চেন দেখো, প্রতিষ্ঠার কাল অনুযায়ী বায়োস্ফিয়ার রিজার্ভগুলির সঠিক ক্রম লেখো, পুরনো থেকে নতুন। দেখো আমি সালগুলো দিয়ে দিচ্ছি, এখানে কি কি রয়েছে। সবচেয়ে এখানে পুরনো কোনটা? নীলগিরি নাইনটিন এইটি সিক্স, তারপর নন্দাদেবী নাইনটিন এইটি এইট, তারপর সুন্দরবন নাইনটিন এইটি নাইন, তারপরে পান্না দু হাজার এগারো সাল। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে D A B C B C, option C হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো থানকুনি একটি ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ, ঠিক। কুলেখাড়া শাক রক্ত স্বল্পতায় উপকারী, এটাও ঠিক। তাহলে এখানে এ ও বি দুটোই সত্য। এরপর দেখো চর্ম গাছ সরি চর্মরোগে যে গাছের পাতা ব্যবহারে পরামর্শ দেবে তা হলো নিম গা নিম পাতা। সাইলেন্ট ভ্যালি হলো, এটা জানো কোথায় অবস্থিত? কেরলে, আর এটা পশ্চিমঘাট পর্বতের অঞ্চলের অন্তর্গত। ভারতে বিলুপ্ত হয়ে গেছে এমন একটি প্রজাতির পাখি হলো ডোডো পাখি, ডোডা নয় ডোডা, এটা ডোডো হবে। কৃষির বিস্তারের কুফল হলো জলাভূমি ও পতিত জমির বাস্তুতন্ত্র ধ্বংস হয়ে যাওয়া। নেক্সট কোশ্চেন দেখো কি রয়েছে, পার্থেনিয়াম উদ্ভিদটি এসেছে আমেরিকা থেকে, এখানে অ্যাকচুয়ালি হবে আমেরিকার মেক্সিকো শহর থেকে। যাই হোক, তাহলে এই ছিল আমাদের আলোচনা। আচ্ছা সরি সরি এখানে মেক্সিকো দেওয়া আছে। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। আর তোমাদের যদি কোনো ডাউট থাকে বা এখান থেকে যদি এতগুলো যে কোশ্চেন করলে এখান থেকে যদি কোনো ডাউট থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।